ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে পরিদর্শনে বিধায়ক ও জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতাল পরিদর্শন করলেন উত্তর 24 পরগনা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক সমুদ্র সেনগুপ্ত। সাথে ছিলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার চিকিৎসক সঞ্জয় গুহ সহ পূর্ত দপ্তর সহ অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর 24 পরগনা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক সমুদ্র সেনগুপ্ত জানান, বহুদিন ধরে হাসপাতালে কোনো সংস্কারের কাজ হাত দেওয়া হয়নি, যে কারণে আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। বেশ কিছু নতুন জিনিসের চাহিদা থাকলেও সেই চাহিদাও পূরণ করার মতো পরিস্থিতি নেই, কিন্তু এখানে রোগীদের চাহিদা যাতে পূরণ করা যায় সেই চেষ্টা মাথায় রেখে আমরা যতটা পারছি পরিকাঠামোগতভাবে উন্নয়ন করার চেষ্টা করেছি।
বোস নিয়ে স্যার যতদিন এখানে দায়িত্ব নিয়েছেন, আমি তারপরে এই জেলায় এসেছি। স্যারের সাথে আমার যতবার ইন্টারাকশন হয়েছে, আমাদের এখানটাতে মূলত কয়েকটা কনস্ট্রাকশন ওয়ার্ক, ল্যান্ডস্কেপিং, ফেসলিফটিং এইগুলোই ছিল। এবং স্যারের রিকোয়েস্টে আমরা আমাদের স্বাস্থ্য ভবন থেকে আর্কিটেক্টকেও নিয়ে এসেছিলাম, কারণ এখানে ফেসলিফটিং সেটা তো খুব জরুরি, আপনারা সবাই নিজের চোখেই দেখতে পাচ্ছেন। বহুদিন অবধি সংস্কারের কাজে হাত দেওয়া হয়নি। তার পাশাপাশি যেটা আমাদের খুব অসুবিধার মধ্যে কাজ করছি সেটা হচ্ছে এখানে কোনো নতুন ডিপার্টমেন্ট খোলা বা বেড বাড়াতে গেলে আমাদের একটা কনস্ট্রাকশন ওয়ার্ক করতেই হবে। কিন্তু সমস্যাটা হলো যে এখানে বিল্ডিং আর্কিটেকচারটা এত মানে পুরোনো আমলের মতো জিনিস দাঁড়িয়ে আছে, আমাদের খুব সমস্যা হচ্ছে। আর্কিটেকচার এসেও কিন্তু খুব বেশি কিছু উনি আমাদেরকে আলোর দিশা দেখাতে পারেননি। তা আমরা আবার অনুরোধ করব, হয়তো অন্য কেউ এসে যদি আমাকে দেখাতে পারেন। আর ল্যান্ডস্কেপিংটা স্যার যেটা চাইছেন, এখানে ধরুন একটা প্রচুর গাড়ির ভিড় হয়ে যায় এখানটাতে, ন্যাচারালি বাড়বেই এখানে। আর এইটার একটা বিরাট বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এই আমাদের হাসপাতালটাতে সব ধরনের মানুষজন আসেন আর কি, কোনো না কোনো কারণে আর কি। ধরুন ওয়েল টু do আসেন, আবার একেবারে গরিব ঘরেরও আসেন। স্যারের যেটা লক্ষ্য যে সবাইকে যাতে একটা আমরা পরিষেবা দিতে পারি। থার্ড যেটা আমাদের এখানে অসুবিধার জায়গা, যে আমরা এটাকে যেটা ট্রমা কেয়ারের জন্য স্যার বলেছেন ওপরে, ট্রমা কেয়ার একটু চিন্তা ভাবনা, কারণ এটা যেহেতু হাইওয়ের উপরে বড় অ্যাক্সিডেন্ট হলে আমাদের এখানে ধরুন বিকেল 4টের পর এক্স রে হয় না, একজন মাত্র অর্থোপেডিক সার্জন, ন্যাচারালি ট্রমা কেসগুলোকে রেফার করে দিতে হয়। সেইটাতে যদি আমরা এখানটায় একটুখানি জায়গা কোনো রকমভাবে বার করতে পারি, তাতে আমাদের ব্লাড ব্যাংক যেহেতু খুব ভালো চলে, রক্তের অভাব নেই, রাউন্ড the clock যদি আমরা অর্থোপেডিক সার্জারি করতে পারি এবং এক্স রে করতে পারি, তাহলে পরেই আমরা অনেক কিছু ট্রমা কেসকে আমরা এখানে কিন্তু অ্যাডপ্ট করতে পারবো। কিন্তু ট্রমার একটা অসুবিধা হচ্ছে, ও তো জানেনই আপনারা, হাত পা ভেঙে একটা লোক বিছানায় ঢুকলে তো তাকে 1.5-2 মাস আগে ছাড়ানো যাবে না, তাহলে আমার যে অন্য যে বেডগুলো মেডিসিন সার্জারি সেইটি আটকে যাবে। সেই জন্য আরও ভীষণভাবে চিন্তা ভাবনা করছেন, আমরাও খুব চিন্তা ভাবনা করছি যে অন্তত একটা ফ্লোর যদি বাড়ানো যায় কোনোভাবে। কনস্ট্রাকশনের সময় আসলে সেটা মাথায় রাখা হয়নি যে বিএন বোসের ধরুন এই যে বিল্ডিংটা কোনো মতে এর ওপরে করা যাবে না, লাস্ট বলেছিলেন যে ওখানটায় ট্রাস দিয়ে একটা টেম্পোরারি, সেটা তো অফিস ঘর ছাড়া আর কিছু হতে পারে না। আর যারা অফিসে কাজ করবেন ধরুন, তাদেরকেও আমি বলতে পারি না, আফটার অল তারা আমাদের কর্মচারী। যাই হোক, আমরা চেষ্টা করছি যে কোনোকে শিফট করে নিয়ে গিয়ে আমাদের অফিস টফিস অন্য জায়গায় নিয়ে গিয়ে, সে ধরুন এখানে এসিএম যেটা অফিস আছে, এটাকে যদি আমরা কোনো জায়গায় নিয়ে যাই, তাহলেও যদি একটু জায়গা বের করা যায়। এখানে একটা কেএমএইচ এর অফিস আছে তিন তলাতে, হ্যাঁ, এটা তো অন্য জায়গায় হতে পারে, এটা হসপিটালে থাকতে পারে, কোনো মানে নেই, সেটা এসডিওতে হতে পারে, আমার অন্য হসপিটালে। তাহলে যদি একটু জায়গা হয়, স্যার সেটাই দেখতে বলেছেন। আর স্যার কাজটা যেটা হচ্ছে এখন, স্যার সেটা ঘুরে দেখলেন, সেটা স্যারই বলবেন স্যার কতটা স্যারের ফিলিংস কীরকম বুঝলেন স্যার।
অপরদিকে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হাসপাতালের উন্নয়নের জন্য প্রয়োজনীয় কাজের বরাত যে সংস্থা পেয়েছে সেই সংস্থা সময় মতো কাজ করছে না বলে দাবি করেন তিনি। এর পাশাপাশি বলেন, আগামী বেশ কয়েক মাসের মধ্যে তারা কাজ সম্পূর্ণ করে দেবেন বলেছেন। যদি সেই কাজ সম্পূর্ণ না হয় সময় মতো, তাহলে সেই সংস্থাকে কালো তালিকাভুক্ত করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। এর পাশাপাশি হাসপাতালে ন্যায্য মূল্য ওষুধের দোকানের বিষয়েও কিছু অভিযোগ রয়েছে বলেও জানান বিধায়ক রাজ চক্রবর্তী।
করে আরও ইমপ্রুভ করা যায়। অ্যাকচুয়ালি অনেক বলে কয়ে এবং সবাই বুঝতে পেরেছে যে বিএন বোসের সত্যি সত্যি ডেভেলপমেন্টের দরকার আছে। স্যার যেটা বললেন, অবভিয়াসলি যে সিএমও স্যার বললেন যে জায়গার এখানে অভাব, সেটা আমরা বুঝতে পারছি। যদি জায়গা থাকতো তাহলে হয়তো আরও অনেক বেটার কাজ হতো। আর মেনলি যেটা অনেকদিন ধরে যে কাজটা চলছে এখানে, রিনোভেশনের কাজ চলছে, ফ্লোরিং অ্যান্ড তোমার সমস্ত কিছু যা রয়েছে আর কি, সেই কাজটা ভীষণ স্লো হচ্ছে। সেটা নিয়ে আমি একটু স্যারের সঙ্গে কথা বললাম, আমি এর আগে নিগম স্যারের সঙ্গে কথা বলেছি এটা নিয়ে। তো বেসিক্যালি প্রবলেমটা হচ্ছে যারা কাজটা পেয়েছে তাদের প্রবলেম, যারা কাজটা করছে তারা ভীষণ স্লো গতিতে এগোচ্ছে এবং দোষারোপ করছে যে ফ্লোরগুলো ভীষণ অকুপাই রয়েছে, তার জন্য করতে পারছে না। এটা বাজে কথা। যদি আমি করতে চাই তাহলে আমি খুব ফাস্ট করতে পারবো। তো আমরা একটা টাইম লাইন ঠিক করলাম যে কত তাড়াতাড়ি এই কাজগুলো শেষ হতে পারে, কারণ এখানকার যারা গরিব মানুষ এবং প্রচুর মানুষজন আসে যারা খুব বিপদে পড়ে আসেন, এবং একটা ফ্লোর যেহেতু রেডি হয়েছে সেই ফ্লোরটা দেখে সবাই খুশি। এখানে বাথরুম টাথরুমের অবস্থা খুব খারাপ ছিল আগে, তো সেইগুলো দেখে অনেকে ভাবছে এটা নার্সিংহোমের মতো লাগছে, মানে এখানকার গরিব মানুষজন যখন এই বিএন বোসের উপর ডিপেন্ড করে অনেকটা। তো আমাদের দায়িত্ব হচ্ছে যে মানুষের পরিষেবাটা আরো বেটার করা আর কি। তো যারা কাজের দায়িত্ব পেয়েছে, কন্ট্রাক্টর হোক, যারা পিডব্লিউডির লোকজন যারা রয়েছে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করলাম যে ইমিডিয়েটলি কাজটা শেষ করুন, কারণ আমি 2.5 কোটি 3 কোটি টাকার কাজ তো 2 বছর 4 বছর ধরে করতে পারি না। এই কাজটা শেষ হলে কি হবে, আরো বড় কাজ নিয়ে আসতে পারবো এই ডেভেলপমেন্টের জন্য আর কি। আমরা সবাই মিলে চেষ্টা করছি, পুরো হেলথ ডিপার্টমেন্টের সবাই রয়েছে, নিগম স্যার নিজে আমাকে সবসময় সব রকমভাবে হেল্প করেন আর কি। সো চাইবো যে খুব তাড়াতাড়ি কাজটা শেষ হোক। আমরা দেখো টাইম লাইন জুন জুলাই অবধি ওরা নিয়েছে, বাট মার্চে হয়ে গেলে ভালো হতো।
টাইম লাইন দেওয়া হলো 25-এ।
হ্যাঁ, 25-এ। তো আমরা চেষ্টা করবো যে ওর টাইম লাইনটা যাতে ফেল না করে আরও, তাহলে কি হবে, অ্যাটলিস্ট আমরা আরও বেটার, আরও বেশি ফান্ড নিয়ে আসতে পারবো এখানে আরও ডেভেলপমেন্টের জন্য।
তার মধ্যে যদি না হয় সেক্ষেত্রে অনেক জায়গায় দেখা যাচ্ছে সরকারি কাজে নির্দিষ্ট টাইমে না হওয়াতে তাদেরকে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে।
না, তাকে ইয়ে ক্যান্সেল করা হবে, তার নামে ব্ল্যাক লিস্টে করা হবে। আমি এক্ষুনি চাই ব্ল্যাক লিস্টেড করতে তাকে। যে কাজ করছে এখানে, আমি জানি না কে কাজ করছে এখানে, একটু আপনারাই খোঁজ নিন কে এমন কাজ করছে যে কাজটা করতে গিয়ে এত দেরি করছে এবং এত গুরুত্ব দিচ্ছে না এই কাজটার প্রতি। আমি তাদের খোঁজখবর লাগাচ্ছি কারা করেছে এই কাজটা, কে কে টেন্ডারটা পেয়েছে, সেটাও জানার দরকার আছে যে টেন্ডারটা পেয়েও টেন্ডারটা টাকা নিয়ে খেয়ে বসে আছে অথচ কাজটা করছে না। সেটা সরকারের জন্য বদনাম, আমাদের জন্য বদনাম। এবং প্রচুর মানুষ আমাকে ফোন করে, কথা বলে যে স্যার আপনি বললেন হয়ে যাবে কিন্তু হচ্ছে না কেন। তো আমরা সব থেকে বেশি মানে মনে হয় যে স্যার যেমন ছুটে এসেছেন এবং উনি বারবার বলেছেন আমাকে স্যার যে যখন প্রয়োজন হবে আমরা যে কোনো ব্যাপারে আমরা বসতে পারি, কথা বলতে পারি, যে কাজ করলে আমরা এগোতে পারি। বিএন বোস আমরা সব রকমভাবে উনি সারাক্ষণই আমাদের জেলায় প্রচণ্ড পরিশ্রম করেন আর কি। সবকটা হসপিটাল, সবকটা হেলথ সেন্টার, সব কিছুতে উনি প্রচণ্ডভাবে অ্যাক্টিভ আর কি। তো আমার খুব ভালো লাগে ওনার সঙ্গে এইভাবে কথা বলতে। আর আমি উনি আমাকে এই কনফিডেন্সটা দেয় বলেই আমার মনে হয় যে না না, কারোর জন্য কিছু আটকাবে না, আমরা এগিয়ে যাব।
হাসপাতাল উন্নয়নের টেন্ডারের কোনো গাফিলতির জন্য কি হাসপাতালের উন্নয়ন আটকে রয়েছে বলে মনে করছে সরকার?
না, উন্নয়ন হচ্ছে, খুব স্লো হচ্ছে অ্যাকচুয়ালি, ওটা আরেকটু বেটার হতে পারে।
দাদা, ন্যায্য মূল্যে দুটো ইয়ে চলছে, একটা 72% সিট, একটা 90%।
না, সেটাও কেন হয়েছে, কি হয়েছে সেটাও আমরা খোঁজ নিচ্ছি যে কি ব্যাপার। এখানে অলরেডি এই ন্যায্য মূল্যের যে ইয়েটা রয়েছে সেখানে অলরেডি কমপ্লেন রয়েছে অনেকগুলো, তারপরেও কি করে আর একটা পেতে পারে সেটাও কারা পাইয়ে দিল এবং কারা এর সঙ্গে যুক্ত রয়েছে আমাদেরকে জানতে হবে। হ্যাঁ, অলরেডি ব্ল্যাক লিস্টেড যে টেন্ডার পেয়েছে, তারপরেও কি করে টেন্ডার পেলো।
তারা
তো এখানে নিজেদের কি কারা এর সঙ্গে যুক্ত রয়েছে আমাদেরকে জানতে হবে আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।